দুনিয়ার লোভী আছে না নাই? এত সম্পদ আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। কথা কয় না। কত বাপ আছে আপনাদের এলাকায়, নাও থাকতে পারে, কিন্তু বিভিন্ন বা এলাকা আছে বাপ মেয়ের সম্পত্তি ছেলেকে দিয়া দেয়। কথা কয় না। আছে, আছে। ভাইরা রে, কি করলা, আর কত করবা, আর কত করবা, আর কত ভুল করবা, আর কত নাফরমানি করবা রে মানুষ। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, লোকটা 500 বছর মালিকের সঙ্গে সম্পর্ক, অন্তরের ভিতরে কার মহব্বত? আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন না। মালিকের মহব্বত তাকে বাড়ি ঘর থেকে বের করে নিয়ে গেছে মালিকের সন্ধানে, মালিকের খোঁজে, মালিকের তালাশে, মালিকের খোঁজে বের হয়ে গেছে। জঙ্গলের মধ্যে লোক নাই, জন নাই, ডিস্টার্ব হবে, লোকজনের ডিস্টার্ব হবে। আরে ওখানে যে আল্লাহর গোলামি করে, ফরমাবরদারি করে, জিকির আজকার করে, মালিকের তসবিহ জপে, মালিকের সঙ্গী তার কথা আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। জোরে বলেন, কার সঙ্গে সম্পর্ক? কার সঙ্গে? আল্লাহ। আমি বাজারে যাই, সপ্তাহে বাজারে যাই, এই বাজারে যাওয়া আমার ভাল লাগে না। সুবহানাল্লাহ বলে। একদল মানুষ আছে না নাই? কি কথা কয় না? কিছু কিছু মানুষ আছে সারাদিন বাজারে বাজারে ঘোরে। নাই, নাই, নাই? ভাইরা রে, চার দোকানে চার দোকানে ঘোরে। আবার কিছু মানুষ আছে হাজার মানুষের মধ্যে, লাখো গুনাহগারের মধ্যে দুই একজন নেককার নাই? হ্যাঁ, আপনাদের কি মনে হয়? এই হাজারো বেনামাজির মধ্যে দুই একজন নামাজি নাই? কথা বলতে হবে, নাই? হাজারো বেপর্দা নারীর মধ্যে এখনো পর্যন্ত দেখবেন কেউ যারে চেনে না তারে চেনে কে? এমন কত আল্লাহর বান্দি মহিষী রমণী আছে যারা জীবন দিতে রাজি, বেপর্দায় রাস্তায় বাজারে যাইতে রাজি না। मेरी सावा तुझको बहुत बंदा है, लेकिन तू ही सावा मुझको कोई माबूद नहीं। ও মালিক, তুমি পারো না এমন কিছু নাই, কেউ যা পারে না তা পারে কে? আরো জোরে, কে পারে? কে পারে? মালিক রে, বাজারে যাই ভাল লাগে না। হালাল খাবার ইবাদত কবুল হওয়ার জন্য কিন্তু শর্ত। কথা কয় না। কি হালাল খাবার খাওয়া লাগবে না? এই কি মনে হয়, হালাল খাবার লাগবে কি না? ও মালিক, তুমি পারো, তুমি কুদরতের কুদরত, তুমি আল্লাহু আকবার, তুমি শাহানশাহ, তুমি রাজাধিরাজ।
আল্লাহু আকবার, তুমি আমার একটু রুজির ব্যবস্থা করো। রুজির মালিক কে? আমার বাজারে যাওয়া লাগবে না, আমার কারোর দ্বারস্থ হওয়া লাগবে না, তুমি আমার একটু খাবারের ব্যবস্থা জঙ্গলের মধ্যে করো। যেই সময়টুকুন আমি বাজারে ব্যয় করি ভাল লাগে না, ওই সময়টুকুন আমি তোমাকে দিতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফিকরে দুনিয়া দিল সে মুঝকো হটা দে, সিনা মেরে তেরে নূর সে ভরা দে। এত গোলামি, এত ফরমাবরদারি, সাহাবা আজমাইনদের জিন্দেগি খোলো রে। আল্লাহু আকবার। কাসনার মানুষেরা, ও কাসনার মহিলারা, কাসনার যুবকেরা, আরে শুইতে ঘুমাইতে গেছে, দুই রাকাত নামাজ পড়িয়া ঘুমাইবি, বিছনা রেডি, মশারি রেডি। কথা বোঝেন নাই? দুই রাকাত নামাজের সিদ্ধান্ত নেছে, কয় রাকাত? আল্লাহু আকবার বলিয়া নামাজে দাঁড়াইছে। এ মহিলারা, এ যুবকেরা, গানের পাগল, রাত 1টা পর্যন্ত তুমি ফেসবুকের ভিতরে হারাইয়া যাও, ইন্টারনেটে হারাইয়া যাও, চাহিদা মেটে না, চাহিদা মেটে না, আরো দেখো, আরো দেখবো। জোরে বলেন ঠিক কিনা? আরে আর সাহাবা আজমাইনদের ভিতরে ছিল, তারা ইবাদতে হারাইয়া যাইতো। সুবহানাল্লাহ বলেন। তারা কোরআনের মধ্যে হারাইয়া যাইতো, তারা জিকিরের মধ্যে হারাইয়া যাইতো, তারা সিজদার মধ্যে হারাইয়া যাইতো, আর মাথা উঠানোর খেয়াল নাই। নামাজের নিয়ত করছে দুই রাকাত, জোরে করে বলেন না কয় রাকাত? লম্বা রাত্র, 6 ঘন্টার রাত্র। আল্লাহু আকবার। ওই সিজদার থেকে মাথা ওঠা নাই, নামাজ দুই রাকাত শেষ হয় নাই, নামাজের মধ্যে চলতেছে, চলতেছে তেলাওয়াত, মালিকের সঙ্গে কথোপকথন। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জোরে বলেন না। নামাজের মধ্যে বান্দা কার সঙ্গে কথা বলে? আর জোরে বলেন না, কার সঙ্গে কথা বলে? আরে ওদিকে মসজিদে নববীতে রুহানি মুয়াজ্জিন বেলাল, সাইয়েদেনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজানের মধ্যে বলে ফেলছে, "আসসালাতু খায়রুম মিনান নাউম।" আরে স্ত্রী দৌড়াইয়া যাইয়া নামাজ শেষ করিয়া স্বামীরে জড়ায় ধরিয়া কয়, "স্বামী, আমারে মাফ করে দেন।" আরে স্বামী স্ত্রী দুইজনে কান্দাল্লাই, তাদের একজন একজনের কাছে প্রকাশ করে, স্বামী স্ত্রীকে বলে, স্ত্রী স্বামীকে বলে, "আমার মালিক মনে হয় আমাকে মাফ করে নাই। জিন্দেগির মধ্যে কোনো গুনাহ নাই, 60-70 বছরের মধ্যে একটা গুনাহ করে নাই, অথচ তাদের মাথার মধ্যে বড় চিন্তা, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত।" জোরে বলেন না কথা ঠিক কি না? পেরেশানি, পেরেশানি। আর আমাদের দিন গেল গুনাহ করতে করতে, রাইত গেল গুনাহ করতে করতে। জোরে বলেন ঠিক কি না? জিন্দেগিটাই গেল গুনাহ করতে করতে, কোনো সে নাই, কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, কোনো ডর নাই, কোনো চিন্তা নাই। বুক ফুলাইয়া শাহানশার মতন আমরা চলি।